আজকে
গরমে গরম গরম অফার, গরমের উপরে প্রয়োজন বরফ দিয়ে ঢেলে দিব। পুঁজি ছাড়া ব্যবসা, জিন্স থেকে গ্যাবার্ডিন সব পাবেন মাত্র 120 টাকা।
কথায়
তাদের 1x1 পলি করা থাকে, 10টা করে বান্ডিল করা থাকে, মাত্র 50 টাকা করে। কম পুঁজিতে যদি ব্যবসা করতে চান অবশ্যই বলবো আমার কাছে আসেন। এত সুন্দর একটা জিন্স কালেকশন, এটা কিন্তু পাচ্ছে ভাইয়ারা মাত্র 120 টাকা। গরমের কিন্তু আরামদায়ক, শোরুম থেকে কিনতে গেলে 400-500 টাকা, আমি দিচ্ছি মাত্র 50 টাকা। এই ব্যবসায় কোনো লস নাই, মাত্র 50 50। একেবারে নিউ নিউ কালেকশন নিয়ে আসছি মাত্র 70 টাকা। 3 গুণ লাভের ব্যবসা ভাইয়া, 10টা নিয়ে ব্যবসা শুরু করবো মাত্র 70 70 70 70 70 70। আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। ফার্স্ট আসবেন সদরঘাট, সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট আসবেন, তেলঘাটে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে খেজুরবাগ বরিশাল ফার্মেসির সামনে যাবো। এখানে কিন্তু পাশে আমার মার্কেট। লেডিস থেকে জিন্স সবকিছুতে অফার থাকবে, ঠিক আছে, সবকিছুতে অফার।
সবকিছুতে
আর নাতাশা আপু বলতে কিন্তু অফার চলে ভাইয়া, উড়া ধুরা অফার।
নাতাশা আপু মানেই হচ্ছে যে গরম গরম অফার থাকবে।
হ্যাঁ, গরম গরম অফার।
আচ্ছা, একটু প্যান্টের কালেকশন।
ফার্স্ট আমি দেখাচ্ছি প্যান্টের কালেকশন, ঠিক আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্যান্ট আছে ভাইয়া। এখানে জিন্স থেকে গ্যাবার্ডিন, স্টিচ থেকে নন স্টিচ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাচ্ছেন only on only on only on 120 টাকা, মাত্র 120 টাকায় জিন্স থেকে গ্যাবার্ডিন, স্টিচ, নন স্টিচ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাবেন মাত্র 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
এখানে কিন্তু লুকোচুরি কিছু নেই ভাইয়া, ঠিক আছে।
হুম হুম
আমি দেখাচ্ছি ফার্স্টে কয়েকটা কালেকশন, না দেখলে বুঝবে না। এই দেখেন এত সুন্দর একটা জিন্স কালেকশন, এটা কিন্তু পাচ্ছে ভাইয়ারা মাত্র 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গ্যাবার্ডিনের মধ্যে এটাও পাচ্ছে মাত্র 120 টাকা। শোরুম থেকে কিনতে গেলে কিন্তু ভাইয়ারা প্যান্ট পরে জানা আছে দাম কত, 400 থেকে 500 টাকা লাগবে, আমি দিচ্ছি কিন্তু মাত্র 120 টাকা। দেখেন এখান থেকে সব কোয়ালিটির আইটেম পাবেন, লেডিস থেকে জিন্স। আর যদি কম দামে যদি কোনো প্রোডাক্ট নিতে থাকেন অবশ্যই আমার কাছে আসবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে অল্প পুঁজির মধ্যে ব্যবসা করার জন্য অবশ্যই আপনার কাছে আসতে হবে,
ভালো মানের কোয়ালিটি, একেবারে অল্প পুঁজিতে, কি বলবো মানে বলতে গেলে টাকাই লাগবে না, টাকাই লাগবে না, পুঁজি ছাড়া ব্যবসা।
টাকাই লাগবে না, মানে পুঁজি ছাড়া ব্যবসা এক কথায়। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 50 টাকা।
50 টাকা,
একেবারে গরমের কিন্তু আরামদায়ক একেবারে গেঞ্জি, ঠিক আছে।
রাইট,
দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি মাত্র 50 টাকা। এই গেঞ্জিগুলো পাবেন কিন্তু মাত্র 50 টাকা।
ওকে।
শোরুম থেকে কিনতে গেলে 400-500 টাকা, আমি দিচ্ছি মাত্র 50 টাকা। আবার যারা শার্ট পরেন, হ্যাঁ শর্ট হাতা শার্ট, এগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
হুম হুম শার্টও 50 টাকা পাবো।
যারা ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় অঞ্চলে বিক্রি করতে চান, পুঁজি নাই, ঠিক আছে, চাকরি করছেন কিংবা ব্যবসা করতে চান, কি করবেন?
হুম,
আমি বলবো কাপড়ের ব্যবসা করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ব্যবসায় কোনো লস নাই ভাইয়া, লাভ ছাড়া লস হবে না ইনশাল্লাহ।
তাই
হ্যাঁ অবশ্যই ভাইয়া। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 50 50 50। এছাড়া আপুদের জন্য কিন্তু একেবারে নিউ নিউ কালেকশন নিয়ে আসছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকায়, অবিশ্বাস্য।
ভাবা যায় মাত্র 70 টাকায় কিন্তু এই বাংলাদেশে আপুরা পাচ্ছে ওয়ান পিসের কালেকশন, ওয়ান পিসের কালেকশন, অসম্ভব ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিসের কালেকশন
কালেকশনে কিন্তু কোনো শেষ নাই, মাত্র 70 টাকা। যেটা নেবে শুধুমাত্র 70 টাকা।
70 টাকা করে।
দেখেন লালের মধ্যে কোটি কালার, এটাও কিন্তু শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা, এবারে সবই পাবো আমরা 70 টাকায়।
এভারেজ সব পাবে 70 টাকা। এগুলো কিন্তু শোরুম থেকে কিনতে 600-700 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 70 টাকা। এই দেখেন 70 টাকা নিয়ে চোখ বুজে 200 থেকে 300 টাকা বিক্রি করবে, একেবারে 3 গুণ লাভের ব্যবসা ভাইয়া, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো 3 গুণ লাভের ব্যবসা হবে এটা, ঠিক আছে?
70 টাকা নিয়ে কত টাকা বিক্রি করা সম্ভব এগুলো? আচ্ছা আচ্ছা, লাভের উপর লাভের ব্যবসা। আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কালেকশনের কিন্তু কোনো শেষ নেই, ইউজ পরিমাণ কালেকশন মাত্র 70 টাকা। আমার পিছনে ইউজ পরিমাণ কালেকশন আছে। প্যান্ট পাবেন 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল কমার মাত্র 120, 120, 120। জিন্স থেকে গ্যাবার্ডিন সব পাবেন মাত্র 120 টাকা। আমার থেকে 120 কেনে আপনি বিক্রি করবেন 400 থেকে 500 টাকা, আমি দিচ্ছি কিন্তু মাত্র 120 টাকা। ইউজ পরিমাণ কালেকশন, আপনি দেখে শুনে বেছে উপরে থেকে নিচে পর্যন্ত যেখান থেকে নিতে চাবেন সেখান থেকে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিন্তু দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন, এগুলো কিন্তু আমাদের 1 বাই 1 পলি করা থাকে, 10টা করে বান্ডিল করা থাকে, মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা। আপনি এই শার্টগুলো এক বান্ডিল নেন ভাইয়া, যার কাছে পুঁজি নাই আপনি এক বান্ডিল নেন, 10টা নেন, 10টা কিন্তু বেশি দাম না, 10টা নেবেন, 10টা নিয়ে ব্যবসা শুরু করবেন।
মাত্র 10টা নেওয়ার সুযোগ আছে আপনাদের এখান থেকে। 10 পিস মাত্র 500 টাকা।
হ্যাঁ, 10 পিস মাত্র 500 টাকায়, 10 পিস 500 টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা পুঁজি ছাড়াই ব্যবসা বলা চলে।
আর কি বলবো ভাই, আর বলার আমার কিছু নাই। পুঁজি ছাড়া এই ব্যবসা বলতে এই যে দেখেন এখানে ইউজ পরিমাণ ওয়ান পিসের বোরকা কালেকশন, এগুলো পাবেন কিন্তু মাত্র 70, 70, 70, যেটা নেবে শুধুমাত্র 70। এই কালেকশন গুলো শোরুম থেকে নিতে গেলে 400-500 টাকা, আমি দিচ্ছি মাত্র 70 টাকা। কম পুঁজিতে যদি ব্যবসা করতে চান অবশ্যই বলবো আমার কাছে আসেন, আমি প্রয়োজনে আপনারা শিখাই দেবো কিভাবে ব্যবসা করবেন, ঠিক আছে?
ওকে।
এই দেখেন ইউজ পরিমাণ কালেকশন, কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। এখানে দেখেন ইউজ পরিমাণ বোরকা কালেকশন মাত্র 70, 70, 70। আবায়া 6 7 খিমার যে বোরকা নেবেন শুধুমাত্র 70 টাকা ভাইয়া, পানির দামে অফার চলছে, গরমে গরম অফার, একেবারে পানির দামে সব দিয়ে দিব। ইউজ পরিমাণ কালেকশন মাত্র 70, 70, 70, যেটা নেবেন শুধুমাত্র 70 টাকা ভাইয়া।